বিনা শর্তে জান্নাত দিবে না, বিনা শর্তে জান্নাত দিবে না, অবশ্যই শর্ত আছে। আল্লাহ বলেন, ডান হাতে আমলনামা পাইয়া খুশিতে আনন্দে বান্দাগুলি লাফাইতে থাকবে, লাফাইতে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মানুষের আনন্দ এত বেড়ে যাবে, এতটাই বেড়ে যাবে, মানুষগুলি আনন্দে লাফাইতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে উদ্দেশ্য করে বলবে, বান্দারে, জান্নাতে যাওয়ার আগে এত আনন্দ কোন কারণে? বলে, মালিক, ডান হাতে আমলনামা পাইছি, বোঝার বাকি নাই যে আমরা জান্নাতি, এই আনন্দে লাফায়। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, জান্নাতে ঢোকার আগেই আমি আল্লাহ ঘোষণা দিলাম, খুশির সংবাদ শোনার আগে কিছু নিয়ামত দিবে স্পেশাল। সুবহানাল্লাহ। জান্নাতে ঢোকার আগে রব্বে কারীম কিছু নিয়ামত দিবে গো। জান্নাতীদেরকে আল্লাহ বলবে, বান্দারে, দুনিয়াতে কিছু নিয়ামত আছে যা আমি নবী রাসূলকেও দেই নাই, কেউ যদি দোয়া করত আমি আল্লাহ তার দোয়াও কবুল করতাম না। এমন কিছু নিয়ামত আছে যা দুনিয়াতে সবাই চায়, সবাই চায়, সবাই চায়, আমিও চাই, আপনারাও চান, সবাই চায় রে, কিন্তু আবার চাওয়ার সময়ও জানি এটা পাবো না। এমন কিছু নিয়ামত আছে যা আমিও চাই, আপনিও চান, আবার আমিও জানি আপনিও জানি এটা পাবো না। আল্লাহ বলেন, কিছু নিয়ামত আমি দুনিয়াতে নবী রাসূলকেও দেই নাই। এই যুবক ভাইরা, বলুন তো দেখি, কোন নবী রাসূল যদি দোয়া করত, আল্লাহ আমার এই দুনিয়ার থেকে আপনি নিয়েন না, আমারে চিরঞ্জীব বানায়া দেন, কবুল হইত? নবীর এই দোয়া কবুল হইত না? এই কথা কই না দি। কোন মানুষ যদি মক্কায় গিয়া দোয়া করে, আল্লাহ আমার আপনি মরণ দিয়েন না, মরণ দিয়েন না, মক্কার ইমাম সাহেব 8-10 জন এক কানো করে তখন বলুন, আপনারা সবাই মিলে দোয়া করেন আমার যেন আল্লাহ মরণ না দেয়, দোয়া কবুল হইব
না।
যতদিন বেঁচে থাকবেন মক্কার কিনারায় বসে যদি পৃথিবীর সব আলেমদেরকে নিয়ে দোয়া করেন, আল্লাহ আমার মরণ দিয়েন না, মরণ দিয়েন না, বলুন দোয়াটা কবুল হইব? এই নিয়ামত কোনোদিন দুনিয়াতে পাওয়া যাবে না। তবে আমরা চাইনি, তোমার কথা কেন? কেউ কি মরতে চায়? আমিও চাই না, আমার হুজুরও চাইতো না, আমার বীরও চাইতো না, ঠিক নেই? কেউ মরতে চায় না রে, কেউ মরতে চায় না, কিন্তু আমরা জানি মরতে হবে। আমরা সবাই জানি মরা লাগবে, সবাই জানি মরতে হবে, কিন্তু এটাও জানি বাঁচতে পারবো না, কিন্তু কেউ মরতে চায়ও না। বাস্তব না বাস্তব? কেউ মরতে চায় না, কিন্তু মরা লাগবে এটা সবাই জানে। আল্লাহ কয় এই নিয়ামত আমি দুনিয়ার জমিনে কাউরে দিব না। তার মানে এই আফসোস আছে না নাই? আপনারা আল্লাহর রাস্তায় একটু আওয়াজ দেন। আমার কাছে মনে হইতেছে আমি ময়মনসিংহ কোনো এলাকাতে একটা ওয়াজ করতেছি, কিন্তু এই শহীদ বাড়িয়া তাইছি। আপনারা তো আওয়াজ জন্ম দেন আমি জানি, কিন্তু আপনারা আজকাল এই বাপটা কেন লইছে? আসলে আমি সেতি না, তো আপনারা সেতেন কেমনে? কথা তো সত্য। আমারও যদি খালি এটা একটু বালা করে দিতেন তাহলে সেতি কেমন এটা আমি দেখাই দিতাম, পারি না তো, গলায় জুড়ে না। বেশি কইতে গেলে আমি আমার মানে ভোল্টেজ কমে যায়, কুলাইতে পারি না আমি মাইকেল লাগে, আমার খুব কষ্ট হয়। এর লেগে আমিও সেতি না, আপনারাও সেতি না। সব গুরুস্থানের ঘর কারো যখন খালি জিয়ারতের বাকি দিমু জিয়ারত করাইয়া। এই কথা কি বুঝতেছেন? হাতে পায়ে ধরে বলি, একটু কথায় আওয়াজ দিয়েন, দিলে আমার কথা বলার আগ্রহ বাড়ে। আপনার বাইক না দূরে বলে দাম বাইরে যাবে আপনি না, দাম বাড়ার লাগে বাউন বেড়াইতে হবে, বাউন বেড়ে যে পরিমাণ প্রোগ্রাম করতেছি সব না সব না কটা যে করছি আমি সবই মিলাইতে পারি না। জনমের করা করছি আমি, জনমের করা করছি, সব না সব না।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের আওয়াজ চাই শুধু আমার সুবিধার্থে, একটা আওয়াজটা যেন আমিও বাড়াইতে পারি। এক কথাগুলি দিলের কান লাগায় শুনেন এবং দেখেন যুক্তিতে আপনার বনেনি। আমার প্রতিটা কথা আপনি মিলান, নিজে নিজে প্রশ্ন করেন যে প্রতিটা কথা বাস্তব কিনা। কোন মানুষ কি মরতে চায়? আমি চাই, আমি হুজুরও চাই না মরতাম, আমিও বাঁচতাম চাই। সবাই মরতে চায় না, সবাই বাঁচতে চায়, বাঁচতে চায়, কিন্তু বাঁচাতে যাবে না সেটা আমি জানি, আপনিও জানেন, ঠিক ঠিক? সবাই জানি আমরা দুনিয়ার জমিনে থাকবো না, এই পৃথিবীতে কেউ থাকতে পারে না, আমরাও থাকবো না জানি, কিন্তু এরপরও বাঁচতেই চাই। আল্লাহ কয় আফসোস দুনিয়ায় থাকবে রে, পোড়া হবে না। এই আফসোস দুনিয়ার জমিনে থাকবে, কোনোদিন পোড়া হবে না, কোনোদিন পোড়া হবে না। যুবক ভাইরা আমার, 2 নাম্বার দেখেন তো মিলেনি, কোন মানুষ কি বৃদ্ধ হইতো চায়?
না।
আমি চাই, আপনি চান, আপনারা যে চান না, এটার বাস্তব প্রমাণ হইল সাদা দাঁড়িয়ে জায়গা ছিল না, আইবার সময় খালুই আই করে তখন জিজ্ঞাসা সাদা এটা কিতা করলেন?
না। না।
ওমা আপনি কি দাড়ি সাদা আছেন, খালা করছেন কেন? আরে নাইলে বুড়া দেখা যায়, বেশি বুড়া দেখা। তো তার মানে কি তা চাচায় জোয়ান হইতো চায়, বুড়ো হইতো চায় না। এটা একটা বাস্তব প্রমাণ। আমি মিরপুর থাকতাম একবার, প্রায় 3 বছর থাকছি। প্রথম জামানায় আমি ঢাকা থাকতাম, তা আমার বাসার সাথে সেলুন আছে, তুই সেলুনের বেড়ার সাথে আমার বালা সম্পর্ক আছে, দেখ রে আমার এলে বয়ে রাখবি না, তাড়াতাড়ি দেয়া দিবি। তো হ্যাঁ রেডি থাকে, এখন আমি 2টা বেশি দিই, তুই আমার একটু বাড়ায় তাড়াতাড়ি দেওয়া লাগবে। তুই একদিন গিয়া দেখি এক মুরব্বী বসা, তখন আমি এরে কইলাম যে রে আমি না এখার রয়েছি হুজুর এরে শেষ করে আপনার দিয়ে দিন। আচ্ছা যা কখন তো বেটা ঠাইনা লামাই দিতাম না, আমি বইয়া পত্রিকা পড়তেছি, কতক্ষণ পড়ার পরে কিতাব শেষ হয়েছে না, হুজুর এই শেপটা কইরা মাথা সাজ করছে আর ওখানে শেপ করবে, শেপ করার ক্ষেত্রে আমি টাকা গেছি, এই বুড়ার চামড়া পর্যন্ত দল হয়ে গেছে, কিন্তু হে আইসে শেপ করতে, শেপ যে করতে আইসে এখন গাল যে বাইঙ্গা আমায় গেছে গা, এমন একটার গাত হয়ে গেছে এই শেপটা। ওখানে কেন যে বেলেট লাগাইব, এটাতে গাতার ভিতরে বেলেট ঢুকলে তোর চামড়া ঢুকে যাবো গা। ওখানে সেলুনের ওলা কইতে দেখো চাচাও গালটা ফুলান, গাল ফুলান। ওখান হেতে এমনি দে, এমনিতে দে একটু দে, জুন নাই শরীর নাই, জিব্বা দিয়ে ঠেলা দেয়, আবার জিব্বা লইয়া বিতে জাগা। অহন কয় গালটা তো খাইতে আমি হা হা রে, আমি যেতাম প্রোগ্রাম হয় হেতে এখন গাল লইয়া তামাশা শুরু করছ। তা আমার একটা কুসা, আমি একটা কাজ কর, দেখ খাটের টুকরা নিয়ে সেটা দেখা ডিগা দে। উনি কথা কইছি যে মুরব্বী এখন এই শেপ বাদ দিয়া গার গোড়ায় হয় কেটে রে বেড়া যে আমার লগে এমন লাগা লাগছে, ওই ইত্রামি করেন, এ ফাইজলামি করেন আমার সাথে। আমি আপনাকে ইত্রামি করতেছি, আমি কে ইত্রামি করলাম? ঠেং একটা খবর হয় একটা উপরে, এই গালের মধ্যে শেপ করা শুরু করছেন কেন? যদি বুঝতাম না হিন্দু লোক তো মাইনা নিতাম, মুসলমান বোঝা যায়, এরপর আপনি গালের মধ্যে জিব্বা দিয়ে ঠেলাই হইলে চেক করতেন আপনি, ইত্রামি তো আপনি করতেছেন। এখানে এই বেড়াতে আমার সাথে এমন লাগা লাগছে। লাস্ট টাইমে বললাম চাচা উনান রাগারাগি করে লাভ নেই, বয়স তো মিনিমাম 70 হয়ে গেছে গা, তার এটি না হাঁটলে কি তাও ওখানে বুড়া দেখা যায়। আমি কইলাম আপনি কি তো জোয়ান হইতে চাইতেছেন? আমি কি জোয়ান হয় না, এখানে বেশি সমস্যা হয়েছে, মানে এতে জোয়ান হইতো স্যার, এর লেগে সে করতে। একটা মানুষ চায় না সে নিজে বৃদ্ধ হইতে, চায়নি। ওই সাদা যদি বেশি দাঁড়িয়ে হয় তাহলে দাঁড়িয়ে খাটে না, কিন্তু এটা খালা করে লাগে। উদ্দেশ্য কি তা? বুড়া যাতে না দেখা যায়, ঠিক নেই? পৃথিবীর কোন মানুষ চায় না বৃদ্ধ হতে, বৃদ্ধ হতে আমিও চাই না, আপনিও চান না, কেউ না, সবাই জোয়ান হইতে চায়। কিন্তু বলুন আমি আপনি যে বৃদ্ধ হব এটা আমরা জানি, কথা হয় না? আমরা চাই না বৃদ্ধ হতে, কিন্তু আমরা যে হব এটা আমরা নিজেরা আবার জানি। কি আজীব অবস্থা। আমরা মরতে চাই না, আমরা যে মরণ লাগবে আমরা নিজেও জানি। বৃদ্ধ হতে চাই না, বৃদ্ধ হতে হবে এটা আমরা নিজেরাও জানি। আল্লাহ কয় আফসোস দুনিয়া আফসোস, সব আফসোস আমি আল্লাহ পুরা করতে দিব না। পৃথিবীর কোন মানুষ চায় না গো এই মানুষটা বৃদ্ধ হোক, কিন্তু বৃদ্ধ হতে হবে। তার মানে দুনিয়ায় সব আফসোস পড়া হয় না। বাস্তব না বাস্তব? 3 নাম্বার হলো প্রত্যেকটা মানুষ চায় সুস্বাস্থ্যের অধিকারী হইত। কথা হয় না দি? ঠিক নেই? যারা 5 ফুট এরা চায় 6 ফুট 7 ফুট হইতো, লম্বা হইতো। যারা চিকন মানুষ আমার মতো, আমিও চাই একটু মোটা হইতাম, আমার সারা জীবনে একটা আশা আকাঙ্ক্ষা মোটা হইতাম। কপালও নাই করবেন কি? আমার স্বাস্থ্য আমি একটা সারাটা জীবন একটা টেনশন থাকে। আবার মুড়ার দ্বারে যাই কয়, ভাই আপনার মতো বডি টইলে ভালো আছি, ও ফেট লইয়া উঠতে পারি না বইতে পারি না, এরকম ফাতলা সিতলা বডি লইতে পালা। আমি আর ফেটের ভাই যাই এটা আমার দরকার আছে, আর হ্যাঁ আমার ভাই যাই কয় ভাই এরকম ফাতলা সিতলা হইলে ভালো আছে। দেখো হইলাম যে কপালা তাপা দে, তুইও আফসোস আমার আফসোস, কারণ দুনিয়া আফসোসের জায়গা। কথা কয় না, ওই দুজনের আফসোস। মুডায় ছায় চিকন হইতো, চিকনে ছায় মুডা হইতো, কপালের দোষ, আফসোসের জায়গা, ঠিক না বেটি?